পাকিস্তানকে ধবল ধোলাই করার পর এবার টেস্ট ক্রিকেটের অন্যতম সেরা দল টিম ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। সেজন্য একটি শক্তিশালী ও সেরা একাদশ নিয়ে মাঠে নামবে টাইগাররা। বাংলাদেশের একাদশে কি দেখা যাবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে? তিন পেসার নাকি তিন স্পিনার নিয়ে ভারতের বিপক্ষে লড়বে বাংলাদেশ? চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই ম্যাচে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে টাইগাররা। আর মাত্র কয়েক ঘন্টা পরই সাদা পোশাকের লড়াইয়ে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ভারত। টেস্টে দুদলের শক্তিমত্তায় বিস্তর পার্থক্য থাকলেও টাইগারদের সাম্প্রতিক ফর্ম ভাবাচ্ছে রোহিতদের। পাকিস্তানকে তাদেরই ঘরের মাটিতে ধবলধোলাই করে ভারতের মাটিতে পা রেখেছে শান্ত বাহিনী। তবে দুঃখজনক হলেও সত্য, কোহলিদের বিপক্ষে টেস্টে এখনও জয়ের দেখা পায়নি লাল সবুজরা। সব মিলিয়ে এখন পর্যন্ত দুদল তেরো টেস্ট খেলেছে বাংলাদেশ ভারত। এর মধ্যে এগারো ম্যাচেই জিতেছে ভারত, বাকি দুই ম্যাচ ড্রয়ের খাতায়। দুই যুগের অবসান ঘটিয়ে টাইগাররা ডেডলক ভাঙতে পারে কিনা সেটাই এখন দেখার পালা। এদিকে পাকিস্তান সিরিজের পর দেশে না এসে ইংল্যান্ডে কাউন্টি খেলতে চলে যান সাকিব আল হাসান। সেখানে একটি ম্যাচ খেলে বল হাতে দারুণ পারফর্ম করেছেন তিনি। তবে তাতেও তার দল স্যারেকে জেতাতে পারেননি সাকিব। সেই ম্যাচ খেলার পর ভারতে বাংলাদেশের দলের সঙ্গে যোগ দেওয়ার কথা ছিল সাকিবের, তবে তা করেননি তিনি। সাকিব দলের সঙ্গে যোগ না দেওয়ায় প্রশ্ন উঠেছিল কোথায় তিনি। অবশেষে মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর রাতে বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিয়েছেন দেশ সেরা এই অলরাউন্ডার। যুক্তরাষ্ট্র থেকে সরাসরি ভারতে দলের সঙ্গে যোগ দিয়েছেন সাকিব। সবকিছু ঠিক থাকলে বুধবার আঠারো সেপ্টেম্বর দলের সঙ্গে অনুশীলনও করবেন সাকিব। কারণ বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে প্রথম টেস্টে নামবে বাংলাদেশ। এদিকে চেন্নাইয়ের স্পিন সহায়ক উইকেটের কথা বিবেচনা করে একজন বাড়তি স্পিনার একাদশে রাখতে যাচ্ছে বাংলাদেশ। আর সেটা করতে হলে বাদ পড়তে হবে একজন পেসারকে। তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানার মধ্যে একজনকে বসতে হবে সাইড বেঞ্চে। চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই ম্যাচে বাংলাদেশের শক্তিশালী একাদশটি। এই ম্যাচে বাংলাদেশের হয়ে ওপেনিং করবেন সাদমান ইসলাম অনিক। সাদমানের সাথে ওপেনিংয়ে দেখা যাবে জাকির হাসানকে। তিন নম্বর পজিশনে ব্যাটিং করবেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। চারে ব্যাটিং করতে দেখা যাবে মুমিনুল হক সৌরভকে। আর সেজন্য পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করতে হবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। ছয় দেখা যাবে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিমকে। সাত নম্বর পজিশনে থাকবেন লিটন কুমার দাস। আটে ব্যাটিং করতে নামবেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। নয় নম্বর পজিশনে থাকবেন বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। পেস আক্রমণের দায়িত্ব সামলাতে হবে হাসান মাহমুদ ও নাহিদ রানাকে। উল্লেখ্য, বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশ সেপ্টেম্বর সকাল দশটায়। এক নজরে বাংলাদেশের একাদশ: সাদমান ইসলাম অনিক, জাকির হাসান, নাজমুল হাসান শান্ত, মমিনুল হক, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ ও নাহিদ রানা। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশের এই একাদশটি নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।